আর কত বলবো, আপনারা অনেকে বিশ্বাস করেন না, না করেন, বসে থাকেন চুপচাপ, কারো কিছু করতে হবে না। আমি ওইদিন একটা হেডলাইন খুঁজে বের করলাম আমাদের পূর্ণিয়ার খোঁজে। সেই হেডলাইনটা আমার বক্তব্য ছিল না। আমি দেখলাম যে বিএনপির একটা সমাবেশ থেকেই হেডলাইনটা করেছিলাম এরকম যে বিএনপি আন্দোলন না করলেও শেখ হাসিনা সরকারকে বিদায় নিতে হবে। এগুলো কিছু কিছু ইন্ডিকেটর আছে এবং হয়েছেও তাই। বিএনপির আন্দোলন ছাড়াই অন্য একটা অংশ থেকে আওয়ামী লীগ সরকারের বিদায় হয়েছে। ডক্টর ইউনূস যে বিদায় হবেন এবং তার বিদায়টা যতই তিনি সুখকর করতে চান, এই বিদায় সুখকর হবে না। কারণ যেই বোঝা তিনি এক বছরে তৈরি করে ফেলেছেন, এই বোঝা জানতেন বোঝা না। বাংলাদেশের মানুষ কোনো কিছুই বেহিসাবে ছাড়ে না এবং প্রকৃতিও বিনা চ্যালেঞ্জে কোনো কিছু ছেড়ে দেয় না। আমি দেখলাম সেদিন খাগড়াছড়ির একজন বুদ্ধ ভিক্ষু খুব আফসোসের সাথে বলছে, আমরা কোথায় বিচার দিব, কোথায় বিচার চাবো, বিচার চাইতেও যাব না, বিচার করতেও যাব না। কিন্তু প্রকৃতির একটা সিস্টেম আছে, হাজার মনের একটা শক্তিশালী দিক আছে যে মনকে দিয়েই সবকিছু নিয়ন্ত্রণ হয়। পৃথিবীর সমস্ত অশনি এবং যেসব অপশক্তি আছে সেগুলো মনের নিয়ন্ত্রণেই থাকে এবং সেগুলো দিয়ে বধ করা যায়। আমি একটু ভারী কথা বলে ফেলছি। বাংলাদেশে এই সরকারের ভেতরে যে অস্থিরতা চলছে আপনাদের কি বুঝতে আর বাকি আছে? এবং সেই অস্থিরতা এখন সরকারি লোকজনের মুখ দিয়ে আসছে। আপনারা খেয়াল করে দেখবেন, চীন থেকে ঘুরে আসার পরে চুপ, খুব বেশি সাড়া শব্দ নেই। হাসনাত সার্জিস আজকে সকাল দুপুর বিকাল যাদের ফেসবুক বা বিভিন্ন বক্তৃতা মিডিয়া দাবড়ে বেড়াতো, গত কয়েকদিন ধরে দেখবেন অনেকটা চুপসে গেছে। এবং এনসিপির আসলে আর কোনো ভবিষ্যৎ, মানে আতুর ঘরেই মৃত্যু ঘটার সমতুল্য। এই সরকারের ভিতরে উপদেষ্টারা নানান রকম খেলা খেলছেন, উপদেষ্টাদের অনেকেই তারা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে গেছেন। যদিও এখন আমি যে লোকটার কথা বলছি, মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যেরকম দুর্নীতির ঝড়, টাইফুন, ঘূর্ণিঝড় আঁকড়ে বসেছে, সেই অভিযোগ মাহফুজ আলমের দিকে অতটা নাই। কারণ মাহফুজ আলম খুব গভীরের মানুষ। আমি অনেক আগে থেকে একটা কন্টেন্টে বলি যে আমার সোর্স নিশ্চিত করে যে 5 আগস্টের প্রেক্ষাপটের পেছনে অনেক আগে থেকে মাহফুজ আলম দেশে এবং দেশের বাইরে প্রচুর ট্যুর করেছেন এবং তিনি সত্যিকার অর্থেই মাস্টার মাইন্ডের একজন, মাস্টার মাইন্ডদের একজন। সেই মাহফুজ আলম, সে কোন তরিকার আপনারা সবাই জানেন, তিনি জামাত ইসলামী নাকি হেফাজতে ইসলাম নাকি অন্য কোনো, নাকি হিজবুত তাহির বা অন্য সংগঠনের মানুষ, সেগুলো আমি তর্কে যেতে চাই না, বিতর্কে যেতে চাই না। কিন্তু মাহফুজ আলম গত কয়েকদিন ধরে বেশ কিছু কথাবার্তা বলে আছেন। নাহিদ ইসলাম কয়েকদিন আগে বলেছে যে উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে মাহফুজকে মেরে ফেলতে চায়, বলেছে না? মাহফুজ আলম সেদিন আবার একটা বেশ সত্য কথাই বলেছেন যে বিএনপি জামাত ইসলামী কিভাবে ভিসি টিসি অন্য অন্য পদে ভাগাভাগি করে ভাগ করে নিয়ে এখন তারা আর সরকারকে সহযোগিতা করে না। সরকারের ভিতরে যে একটা সাংঘাতিক অস্থিরতা, সেই অস্থিরতাকে খুব ক্লিয়ারলি সামনে তুলে আনছে এবং এটাই লক্ষণ যে সরকার টালমাটাল একটা পরিস্থিতির মধ্যে আছে। এবার নাহিদ ইসলাম এই বোমটা খুব শক্তভাবে ফাটালেন এবং নাহিদ ইসলামের বক্তব্য হালকাভাবে দেখার কিছু নাই। নাহিদ ইসলাম সরকারে ছিলেন, এবং সরকারের সাথে এখনো তার খুব ভালো সম্পর্ক। একটা ফাঁকে কথা বলে নিই, আপনাদের কারো কারো কাছে এরকম মনে হয় যে এনসিপি বা এই ছাত্র সমন্বয়ক অথবা ছাত্র মুখগুলা, কচি কচি মুখগুলা, যেগুলোকে ব্যবহার করে যাদের বুকের তাজা রক্তের উপর দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত এবং সমন্বয়করা সারা দেশ দাবড়ে বেড়েছেন, যারা নেতা বনে গেছেন, তারা একটা পর্যায়ে ওই ছাত্রদেরকে ব্যবহার করে যেরকম ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, এবার টিস্যু পেপারের মতন এনসিপিকে তাদের যারা সৃষ্টিকর্তা, তাদেরকে কিংস পার্টির আদরে যারা বড় করেছে, তারা কি ছুঁড়ে ফেলে দিচ্ছেন? চলুন নাহিদ ইসলামের বক্তব্যের দিকে নজর দিই। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। তারা মনে করেন রাজনৈতিক দলগুলোর সমর্থনই তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে। এটা তো বলার কথা, আমরা তো কথায় কথায় বলি যে এই সরকার এখন লাফ দিয়ে বিএনপির কোলে উঠছে এবং বিএনপিও আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে, প্রধানমন্ত্রী হবে, এই হবে, সে হবে, সেজন্য তারা কোলে নিয়ে নিয়েছে। সম্প্রতি একটি টেলিভিশন, বেসরকারি টেলিভিশন, মানে ৭১-এ তিনি দিয়েছিলেন, দেয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলছেন, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককেই বিশ্বাস করা ভুল হয়েছে। এক বছর পরে নাহিদ ইসলামরা বলে উপদেষ্টাদের বিশ্বাস করা ভুল হয়েছে, আর বিএনপি বলে ছাত্র সমন্বয়ক বানানো ভুল হয়েছে। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকারে গেলে সমন্বিতভাবে যাওয়া। করলেন না কেন? বিপ্লবী সরকার তখন করেন নাই, হ্যাঁ, ভাবেন নাই তো যে দেশটা এত সহজে না, হ্যাঁ, দেশটা কারো বাপের না। আমরা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলকে যে বিশ্বাস করেছিলাম বা তাদের উপর আস্থা রেখেছিলাম, এই জায়গায় আমরা আসলে প্রতারিত হয়েছি। নাগরিক সমাজ এবং নাগরিক সমাজেও আপনি বিশ্বাস রাখতে পারেন নাই, আপনি ছাত্রদেরও ঝুলে ফেলে দিচ্ছেন, তাহলে কার উপরে আপনি আস্থা রাখবেন? তীব্র কট্টরপন্থীদের উপর? আপনারা সাবেক উপদেষ্টা বলেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, যখন সময় আসবে আমরা এদের নামও উন্মুক্ত করব। জানতে চাই তো, আমরা খুব অধীর আগ্রহে থাকি। আর নামটা আমরা বলে দিই যাদের সাথে আপনাদের এখন রুটি পিঠার ভাগ বাটোয়ারা হচ্ছে না, যাদের সাথে এখন আপনি দীর্ঘ মেয়াদে কেন 5 বছর থাকতে পারলেন না, কেন নাহিদ ইসলাম এই দলের আহ্বায়ক থাকবে, এই দল সারা বাংলাদেশে ছড়ি ঘোরাবে, তাদেরকে এপিসি দিয়া গোপালগঞ্জ থেকে তুইলা আনবে, 4-5 জনের লাশের উপর দিয়ে তারা সমাবেশ করবে, আর আগামী 5-10 বছর এই চেয়েছিলেন এবং সেই জন্যই এখন বিগড়ে যাচ্ছেন। নাহিদ ইসলাম বলেন, অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। এর পুরনো রীতি, পৃথিবীর নীতি। আপনি করলেন না কেন? নাকি আপনি কারোর সঙ্গে করেছেন সেটা আবার অন্যদিকে কাটিয়ে নিচ্ছেন? তারা মনে করছেন তাদের ক্ষমতায় টিকে রেখেছে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট, এই সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবে না। এটা সত্য, রাজনৈতিক দলগুলোর নানা বাধা দিয়েছে। রাজনৈতিক দল তো আপনারা করতে চেয়েছেন, তো আপনারা যান, আপনাদের তো লোকবল নাই, তো সমর্থন বিএনপির নিবে না, জামাতের নিবে না, আওয়ামী লীগের নিবে না, তো আপনার নিবে? ছাত্রনেতাদের উপদেষ্টাদের আসনে বসার সিদ্ধান্ত ভুল ছিল কিনা এমন প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, সরকার ছাত্রদের উপস্থিতি না থাকলে এই সরকার 3 মাসও টিকতে পারত না।
ছাত্রদের যদি না রাখতো এই সরকার ঠিকই 2 বছরের জন্য একটা জনপ্রিয় সরকার হয়ে উঠতো। এই এক বছরের মাথায় একেবারে ছাইরা দেমা কাইন্দা বাঁচি বইলা পালাইতে হতো না। তিনি বলেন, প্রথম 6 মাস সরকারকে উৎখাত করার, প্রতি বিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল, এমনকি এখনো মাঝে মাঝে সেই তৎপরতা দেখা যায়, এই ষড়যন্ত্র কিছু চলমান। কিন্তু পৃথিবীর রীতি, যে কোনো বিপ্লব হলে একটা প্রতি বিপ্লব হয়, ঠেকানোটাই হচ্ছে সাফল্য, সেটা ঠেকানোটাই হচ্ছে নিজের যোগ্যতার প্রমাণ দেয়া। সুশীল সমাজের প্রতিনিধি নিয়ে সরকার গঠন না করে জাতীয় সরকার গঠন করলে আক্ষেপ তৈরি হতো না উল্লেখ করে এই এনসিপির নেতা বলেন, রাজনৈতিক দলগুলো সমুন্নত হয়ে নাগরিক সমাজের সঙ্গে মিলে যদি জাতীয় সরকার গড়ত, তবে ছাত্রদের কাঁধে এই দায়িত্ব আসতো না। ঐতিহাসিক প্রয়োজনে, সময়ের প্রয়োজনে সেই দায়িত্ব আমাদের কাঁধে নিতে হয়েছিল। কোনো দরকারই ছিল না, লোভে পড়ে গেছেন। আপনার বন্ধুরা যারা লোভে পড়ে একটা পয়সা কড়ি কামাইছে, সেই পয়সার এখন কই রাখবে? পয়সা রাখার জায়গা আছে? তো গেছেন ওই আমার আরামায়েশ করার জন্য, 2 দিনের বৈরাগী না ভাতের কয় অন্ন, ক্ষমতায় পাওয়ার সাথে সাথেই বন্দুক পিস্তল, কাম পারলে কয়দিন পরে কামানের লাইসেন্স করতো। আমরা দেখতাম যে কামান নিয়ে ঘরের সামনে বসে আছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এইসব তো এনজয় করতে গেছেন, হাঁসের মাংস না পায় ওয়েস্টিনে খাইতে যান। আরো কি কি বের হবে না থলের বিড়াল দেখবো না। আপনি এক কাজ করেন নাহিদ ইসলাম সাহেব, আপনি উপদেষ্টাদের গোমর ফাঁস করার আগে আপনার ছাত্র প্রতিনিধি যাদের আপনি ঢোল পেটাচ্ছেন, এদের কি কি গোমর আছে ওগুলো আগে একটু ফাঁস করে আসেন, যাতে উপকৃত হোক। আর বিনোদন তো অবশ্যই আছে, ওর মধ্যে নানান বিনোদন অবশ্যই পাওয়া যাবে। আরেকজন গজরে উঠেছেন, বিশাল গর্জন, এবং এই গর্জনের পেছনে নিশ্চয়ই কিছু একটা আছে। তিনি হচ্ছেন সদ্য নাকের চিকিৎসা করে সিঙ্গাপুর থেকে ফেরা গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। তিনি বলছেন, আপনারা যদি বেইমানি করেন, আমাদের সাথে প্রতারণা করেন, কলিজা ছিঁড়ে ফেলবো, পরিষ্কার করে দিলাম। দীর্ঘদিন সিঙ্গাপুরে চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরেই উপদেষ্টা প্রশাসনের সিনিয়র কর্মকর্তাকে উদ্দেশ্য করে বক্তব্যের ভেতরে এমন মন্তব্য করেন ভিপি নূর। ইন্টারেস্টিং না? সবগুলো কিন্তু সুতোয় বাঁধা, এক সুতোয় বাঁধা। মানে আমরা যে বলছি, আমরা হেডলাইন করেছি যে সরকারের ভেতরে একটা কিছু গোমর অস্থিরতা চলছে, এটা আর বলতে কিছু বাকি রাখে না, এটা বোঝার আর কিছু বাকি থাকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি Atik Rahman, Purnia.